আচ্ছা, কোন জিনিস ধরলেই টিপতে মন চায়?
লেবু, বাড়া লেবু, এই গরমকালে মৌসুমি লেবু টিপলেই বাড়া রস বেরোয়।
চারিদিকে শুধু ভোট চাই ভোট চাই, এইদিকে আমি কিন্তু শুধু তোমারটা চাই।
আচ্ছা।
চারিদিকে শুধু লাগাও আর লাগাও, লাগাও আর লাগাও, আমি কিন্তু শুধু তোমার দেওয়াল লাগাতে চাই, I mean ভোটের পোস্টার।
কিছু মেয়ে এতটাই ঘুমাতে ভালোবাসে যে সব ছেলের সাথে শুয়ে পড়ে।
কিছু ছেলে নিজের কোল বালিশটাকে এতই ভালোবাসে যে তারা বালিশটাকে পাশে বা পাশের মেয়ে ভেবে গায়ে পা তুলে দেয়। এই
দেওর কখনো ভাই হয় না, একটু চান্স নিলেই বুঝবেন। শালি কখনো বোন হয় না, আড়ালে একা নিলেই বুঝবেন।
লোকের বউ কোনোদিন বৌদি হয় না, একটু দরজাটা খুললেই বুঝবেন। লোকের বর কোনোদিন দাদা হয় না, একটু লুঙ্গিটা তুললেই বুঝবে। আমি একটা প্রশ্ন কিচ্ছুই বোঝাচ্ছি না, এখানে মামুনি যে বলছে ধারকান আর দিল লড়ছে, এখানে আমি না পাচ্ছি ধারকান লড়তে, না পাচ্ছি দিল লড়তে দেখতে। এখানে শুধু দুধ লড়ছে, দশ দুধ লড়ছে, দুধ লড়ছে।
সবই বুঝি কিন্তু বলি না, কারণ নাটক দেখতে ভালো।
বলছি তোমার নাটকের নাম কি? ছুটে এসে বুকে নাতি, না সিঁড়িতলায় বিড়ি ধোয়া, নাকি পরোকা করতে এক ধরা পড়েছে এক নারী, কোনটা?
পৃথিবীতে সব থেকে বড় বেইমান হলো নিজের মন।
তোমাকে কতবার বলছি যে তোমার মনে অত জোরে জোরে মারবে না, তোমার মনে মারলে আমাদের ব্যথা আসে। তোমাকে কতবার বলেছি ওই নরম মরে আমরা মারবো, তুমি মেরো না।
হেলমেট ছাড়া চালাতে দেওয়ার নামই হলো বিশ্বাস।
হেলমেট ছাড়া বেশি বিশ্বাস মারাতে গেলে দশ বছরের ছেলেটা হবে বাবা, আর পাঁচ বছরের মেয়েটা হবে মা। বুঝে নাও এটা।